আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে জন্য কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম বাচ্চাদের খুব চমৎকার একটা সাইকেল, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। আহ সাইকেলটার কালারটা অসাধারণ কালার এবং আহ, হচ্ছে আপনার এটা অনেক বেশি স্ট্রং একটা সাইকেল। আর সাইকেলটার হচ্ছে আপনার যে ফিচার গুলো দেওয়া হয়েছে এটা কিন্তু আসলে আপনাকে চমকে দেবে। তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই যে সাইকেলটা আমরা আজকে দেখাচ্ছি দর্শকদেরকে, এই সাইকেল
আজকে সাইকেল দেখাইতেছি ভাই, একটা তুখোর সাইকেল দেখাইতেছি, মানে সাইকেল বাজারের সেরা সাইকেল।
তুখোর সাইকেল না, সেরা সাইকেল আসলে।
ষোলো ইঞ্চি সাইকেলের মাঝে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, এটার উপর আমি আপনাকে বলতে পারি আর সাইকেল হবে না।
জি, আর সাইকেল নাই আসলে।
এটা ফিনিক্সের আস্টার two point zero max cycle, ম্যাক্স, এটা কিন্তু সাসপেনশন আছে।
আচ্ছা, এটা সাসপেনশন থাকবে, স্মুথ সাসপেনশন।
একবারে সাসপেনশনটা দেখেন আপনি, একবারে সাসপেনশন, শরীরে ঝাঁকি লাগবে না, রাস্তাঘাট খারাপ থাকলেও বাচ্চারা চলালে শরীরে ঝাঁকি লাগবে না, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
আর স্পোক গুলোর দিকে তাকান, টায়ার গুলোর দিকে তাকান, স্পোক গুলো সবগুলো কালারিং স্পোক, মোটা স্পোকের হবে।
কালারিং মোটা।
স্পোক গুলো চিকন স্পোক গুলো কাটা যায়, ওগুলো কাটা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর সবচেয়ে এটা মেইন যেটা দিছে সেটা হচ্ছে ভাই hydraulic brake.
Hydraulic brake. Wow wow, এটা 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 হচ্ছে আপনার রিং এর কোনো
ব্রেকটা দেখছেন, হাইড্রোলিক ব্রেক দিছে ভাই। এটা মানে এক এক কথা অসাধারণ। এই ব্রেকটা আপনার যতদিন সাইকেল থাকবে ততদিন এই ব্রেকটা থাকবে, ব্রেকটা নষ্ট হবে না।
এই ব্রেকটা থাকবে। ও
কারণ আপনার অনেকগুলো আছে নর্মাল ব্রেক থাকে, রিং নষ্ট করে ফেলে ঘষে ঘষে, এই রিংটা নষ্ট হবে না, এটা হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ হ্যাঁ,
এমনকি সামনে পিছনে দুই সাইডে আছে, সামনে দুই সাইডে আছে, কিন্তু আপনি দেখেন, আপনি দেখছেন পিছনেও আছে সামনেও আছে।
ও অসাধারণ,
আপনার সাইকেলের মধ্যে আমি বলতে পারি আপনার বর্তমান সময় সেরা সাইকেল, ষোলো ইঞ্চি সাইকেলের মধ্যে যে বাচ্চারা আপনার চার থেকে মনে করেন সাত আট নয় দশ বছর বাচ্চারা চালাবে, আমি আপনাকে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। একদম অসাধারণ সাইকেল, সাইকেল চালাইয়া এত স্মুথ, এত ভালো সাইকেল, মানে একবার আসারে ছেড়ে চালানো বলতে পারবেন না, এত সাইকেল কিছু হবে না।
কিছুই হবে না এটা।
এগুলো আপনি বললাম না, ক্যারিয়ারটার দিকে তাকান, ক্যারিয়ারটা কত মোটা ক্যারিয়ার, চাকা কিন্তু লাইট জ্বলে, বুঝছেন, চাকা লাইট জ্বলে। এমনকি প্রত্যেকটা সাইকেলের স্মুথ, একবারে পেডাল মারার সাথে সাথে সাইকেলটা ধরেন। দেখেন আপনি, এগুলো সাইকেল কোয়ালিটি ভালো, পার্টসপাতি গুলো অনেক উন্নত মানের। আপনি ঝুড়িটা দেখেন, ঝুড়িটা কত স্ট্রং ঝুড়ি, লোহার ঝুড়ি, এগুলো প্লাস্টিক না, অনেকগুলো আছে এগুলো প্লাস্টিক থাকে।
লোহার,
দেখেন আপনি এগুলো দেখেন, এগুলো যে প্লাস্টিক ওই যেগুলো দেখেন এগুলো প্লাস্টিক হয়, দেখছেন ঝুড়িগুলো প্লাস্টিক হয়, এগুলো প্লাস্টিক না, হুম, লোহার ঝুড়ি।
সরাসরি লোহার। আচ্ছা, হ্যান্ডেলটা দেওয়া হয়েছে একবারে হচ্ছে আপনার গিয়ার সাইকেলের মতো।
গিয়ার সাইকেলের মতো সাইকেল ভাই, বললাম না আপনাকে, সাইকেলটা এত লুক আউট লুক যেরকম দিছে, আপনার পাটপাতি যেরকম দিছে, সাইকেলের কোয়ালিটি খুব বেশি উন্নত মানের। আর এটা আরো কালার গুলো অনেক মানে সুন্দর কালার। এই একটা কালার দেখেন আপনারা, দেখছেন এই কালারটা, হ্যাঁ এই যে এখানে একটা কালার আছে সবুজের মধ্যে লেমন কালার, সবুজ কালার মিক্স, আর একটা আছে লালের মধ্যে ব্ল্যাক কালার মিক্স, ঠিক আছে, এগুলো আছে, চারটা কালার হয়, আমরা কালার গুলো দেখাইতে পারবো আপনাকে।
আচ্ছা, বাকি কালার গুলো দর্শক আপনাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখাই দেবো। সাইকেলটা লুক এন্ড ফিল কিন্তু অসাধারণ এবং সাইকেলটা অনেক বেশি স্ট্রং, অনেক বেশি আপনার কি বলবো যে দেখতে বা চালাইতেও আসলে খুবই দারুণ। বাচ্চারা যখন এই সাইকেলটা চালাবে তারা আসলে কমফোর্ট ফিল করবে। আশা করি এই সাইকেলগুলো বাচ্চারা পছন্দ করবেই। আর এটা চালাইতে বাচ্চাদের কোনো হ্যাসেল পোহাইতে হবে না, তারা খুব সহজে চালাইতে পারবে। তো এই যে সাইকেলটা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি ভাই।
হ্যাঁ এটা ষোলো ইঞ্চি সাইজ, বললাম না চার থেকে আপনি ছয় সাত আট বছর বাচ্চারা এটা চালাতে পারবে, দশ বছর বাচ্চারা চালাতে পারবে।
কত?
সিটার উঁচা করা যায়, নিচা করা যায়।
আচ্ছা
আমি আপনাকে বলতে পারি এই সাইকেলটার একটা আপনার সাইকেলটা যারা নিবে তারা একবারে কোনো আপনার পেরেশানি হওয়া লাগবে না, বাচ্চাগুলো একবার আসার হিসেবে চলে, সাইকেলটা নষ্ট করার মতো কোনো জিনিস নাই, একবারে খুবই ভালো সাইকেল, হার্ডি সাইকেল এটা।
আচ্ছা, নষ্ট। আচ্ছা আচ্ছা। তো দর্শক এইরকম সাইকেল কিন্তু আপনারা পাইতে গেলে মারিয়াম এন্টারপ্রাইজে আসতে হবে। মারিয়াম এন্টারপ্রাইজ আপনাদেরকে এই ধরনের সাইকেল দেওয়ার চেষ্টা করে সবসময়। তো ভাই এই সাইকেলটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই এই সাইকেলের প্রাইস নিচ্ছে ন হাজার টাকা,
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র ন হাজার টাকা।
এটা হচ্ছে যারা অনলাইনে নিবে, দেখা যাচ্ছে এখানে এসে নিতে পারবে না, তাদের জন্য সিস্টেমটা একটু বলে দেন।
যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে বিকাশ আছে, এক হাজার বিশ টাকা আপনি প্রথমে পাঠাবেন, তখন আমরা কনফার্ম করবো আপনার অর্ডারটা। এরপরে যে আপনি সাইকেল নেবেন যেটা, ওটা আমাদেরকে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ছবি পাঠাবেন, ছবি পাঠাইলে আমরা সাইকেল আপনাকে পাঠিয়ে দেবো, আপনারা দেখে শুনে বাকি টাকা পরে পেমেন্ট করবেন।
পরে পেড করতে পারেন। খুবই সুন্দর সিস্টেম। আর এছাড়া যারা অনলাইন, যারা অফলাইনে সরাসরি নিতে চাচ্ছেন, তিনশো এগারো বারো নাম্বার দোকান, তিনতলা, মুক্তবাংলা শপিং শপিং কমপ্লেক্স, মিরপুর এক চলে আসবেন সরাসরি। না চিনতে পারলেও আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, নাম্বার তো থাকলোই। এবং দেখা হচ্ছে আমাদের সাথে অনলাইন অফলাইন যে কোনো একটা মাধ্যমে আপনাদের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।